নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রচনা মানব জীবনে পরিবেশের প্রভাব। আমি এই রচনাটি কতগুলি পয়েন্টে ভাগ করেছি। ভূমিকা, পরিবেশ ও মানব স্বাস্থ্যের সম্পর্ক, প্রাকৃতিক পরিবেশ ও জীবিকা এবং জীবিকা অর্থনৈতিক জীবনে পরিবেশের প্রভাব, মানুষের কর্মকাণ্ডে পরিবেশের অবনতি, তার সম্ভাব্য সমাধান করণীয় এবং সবশেষে উপসংহার। তাহলে বন্ধুরা শুরু করা যাক এবার রচনাটি। ভূমিকা। মানব জীবন এবং পরিবেশ একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। মানুষ যেমন পরিবেশের একটি অংশ, তেমনি পরিবেশও মানব জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। পরিবেশ বলতে বোঝায় আমাদের চারপাশের প্রাকৃতিক ও কৃত্রিম উপাদানসমূহ, মাটি, জল, বায়ু, উদ্ভিদ, প্রাণী এবং মানুষ নিজে। এই পরিবেশ মানব সমাজ, অর্থনীতি, স্বাস্থ্য এবং মনস্তত্ত্বের ওপর ব্যাপক প্রভাব ফেলে। পরিবেশের সামান্য পরিবর্তনও মানুষের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, আবাসন, এমনকি চিন্তা ভাবনার ধরনকে পর্যন্ত পরিবর্তিত করে দিতে পারে। বর্তমান বিশ্বে পরিবেশের গুরুত্ব ও এর প্রতি মানুষের দায়িত্ববোধ আরও স্পষ্টভাবে অনুভব করা যাচ্ছে। বিশেষ করে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং দূষণের ভয়াবহ প্রভাবগুলো সামনে আসার পর। পরিবেশ ও মানব স্বাস্থ্যের সম্পর্ক। পরিবেশের সবচেয়ে প্রত্যক্ষ প্রভাব পড়ে মানব স্বাস্থ্যের ওপর। মানব স্বাস্থ্যের ওপর পরিবেশের প্রভাব সবচেয়ে দৃশ্যমান ও তাৎক্ষণিক। একটি পরিচ্ছন্ন, নির্মল, ভারসাম্যপূর্ণ পরিবেশ মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। বিশুদ্ধ বায়ু শ্বাস প্রশ্বাস সহজ করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করে। কিন্তু দূষিত বায়ু ফুসফুসের ক্যান্সার, হাঁপানি, ব্রঙ্কাইটিস, হৃদরোগ সহ নানা জটিলতা সৃষ্টি করতে পারে। অপরদিকে বনভূমির অভাব এবং অতিরিক্ত তাপমাত্রা, শহরাঞ্চলের যানবাহনের ধোঁয়া, কলকারখানার বর্জ্য এবং রাসায়নিক দূষণ প্রতিনিয়ত মানব স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে।
এছাড়া জল দূষণও এক বিশাল সমস্যা। অনেক মানুষ এখনো বিশুদ্ধ জলের অভাবে নানা জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস এসব রোগের পেছনে প্রধানত দায়ী অস্বাস্থ্যকর ও দূষিত জল। তাছাড়া খাদ্য উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক মানব দেহে প্রবেশ করে দীর্ঘমেয়াদে ক্যান্সার সহ নানা জটিল রোগ সৃষ্টি করতে পারে। প্রাকৃতিক পরিবেশ ও জীবিকা। বহু মানুষের জীবিকা সরাসরি পরিবেশের ওপর নির্ভরশীল। কৃষক, জেলে, বনজীবী, পাহাড়ি জনগোষ্ঠী সকলেই তাদের জীবনের প্রতিটি ধাপে প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে থাকেন। জলবায়ুর পরিবর্তন বা পরিবেশের ভারসাম্য নষ্ট হলে এসব পেশায় ক্ষতির সম্ভাবনা তৈরি হয়। উদাহরণস্বরূপ, অতিবৃষ্টি বা অনাবৃষ্টির ফলে ফসলহানি, মৎস্য সম্পদের হ্রাস এবং বনজ সম্পদের ধ্বংস দেখা দেয়, যা প্রত্যক্ষভাবে মানুষের জীবিকাকে প্রভাবিত করে। জীবিকা ও অর্থনৈতিক জীবনে পরিবেশের প্রভাব। পরিবেশ শুধু স্বাস্থ্যের সঙ্গে জড়িত নয়, এটি মানুষের অর্থনৈতিক জীবন ও জীবিকার উপরও প্রভাব ফেলে। গ্রামীণ অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর, আর কৃষি সম্পূর্ণভাবে পরিবেশের ওপর নির্ভরশীল। আবহাওয়া, বৃষ্টিপাত, উর্বর মাটি এসব কিছুই ফসল উৎপাদনের জন্য অপরিহার্য। জলবায়ু পরিবর্তন ও অনিয়মিত মৌসুমি পরিবর্তন কৃষি স্থায়িত্বকে ঝুঁকির মধ্যে ফেলছে। খরার কারণে শস্যহানি, বন্যার কারণে ফসল বিনষ্ট হওয়া এসবই মানুষের জীবিকা ও খাদ্য নিরাপত্তার জন্য হুমকি। জেলেরা মাছ ধরেন নদী, সাগর বা হ্রদ থেকে। এইসব জলাশয় যদি দূষিত হয়, তাহলে জলজ প্রাণীর সংখ্যা হ্রাস পায় এবং জেলেদের জীবিকা সংকটে পড়ে। আবার পাহাড়ি ও বনভূমি নির্ভর জনগোষ্ঠী বনজ সম্পদের উপর নির্ভরশীল। বন ধ্বংস, প্রাকৃতিক ভারসাম্যের হ্রাস এবং জলবায়ু পরিবর্তনের ফলে তাদের জীবনযাত্রায়ও চরম নেতিবাচক প্রভাব পড়ে।
পরিবেশ ও সামাজিক জীবন। পরিবেশ কেবল ব্যক্তিগত স্বাস্থ্য বা জীবিকার সঙ্গে যুক্ত নয়, এটি সামাজিক স্থিতিশীলতা ও শান্তির জন্য গুরুত্বপূর্ণ। বসবাসের উপযোগী পরিবেশ যেখানে রয়েছে, সেখানে মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান গড়ে ওঠে। কিন্তু যেসব অঞ্চলে পরিবেশ ধ্বংসের কারণে জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে, যেমন মরুকরণ, নদী ভাঙন বা খরা, সেসব এলাকায় সামাজিক অস্থিরতা, গৃহহীনতা এবং অভিবাসন বেড়ে যায়। উদাহরণস্বরূপ, দেশের উপকূলীয় এলাকাগুলিতে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়। এসব মানুষ শহরে বস্তিতে এসে ঠাঁই নেয়, যেখানে অপর্যাপ্ত আবাসন, স্যানিটেশন ও পানীয় জলের সমস্যা তাদের মানবাধিকার হরণ করে এবং সামাজিক অপরাধও বাড়ে। মানুষের কর্মকাণ্ডে পরিবেশের অবনতি। বর্তমানে পরিবেশের উপর মানুষের নেতিবাচক প্রভাব এক ভয়াবহ রূপ নিয়েছে। শিল্পায়ন, নগরায়ন, যানবাহনের আধিক্য, বন উজাড়, খনিজ সম্পদের অতিরিক্ত ব্যবহার, নদী নালা ভরাট এবং প্লাস্টিক দূষণ সবই পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এ ধরনের কর্মকাণ্ডে বাতাস দূষিত হচ্ছে, নদী হারাচ্ছে তার স্বাভাবিক প্রবাহ, মাটির উর্বরতা কমে যাচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী গ্রিনহাউস গ্যাসের পরিমাণ আশঙ্কাজনক হারে বাড়ছে। এছাড়া ওজোন স্তরের ক্ষয়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগের মাত্রা ও জনসংখ্যার বৃদ্ধি সব মিলিয়ে ভবিষ্যতে পৃথিবী হয়ে উঠছে এক অনিশ্চিত স্থান। সমস্যার সমাধান ও করণীয়। পরিবেশ রক্ষার জন্য এখনই আমাদের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। সরকার, প্রতিষ্ঠান ও সাধারণ জনগণ সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। প্রথমত, শিক্ষার মাধ্যমে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে হবে। প্রাথমিক বিদ্যালয় থেকেই শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে শেখাতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে ছোট ছোট কাজ করতে পারে, যেমন প্লাস্টিক পণ্য পরিহার, গাছ লাগানো, জ্বালানি সাশ্রয়, জল অপচয় রোধ, বর্জ্য ব্যবস্থাপনায় সচেতনতা বৃদ্ধি।
তৃতীয়ত, সরকারকে কঠোর আইন প্রণয়ন করতে হবে পরিবেশ দূষণ রোধে। কলকারখানার বর্জ্য ব্যবস্থাপনা, নদী রক্ষা, বন সংরক্ষণ, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করা, এসব বিষয়ের উপর গুরুত্ব আরোপ করতে হবে। চতুর্থত, আন্তর্জাতিকভাবে জলবায়ু পরিবর্তন রোধে যেমন প্যারিস চুক্তি বা কপ সম্মেলনের মতো বৈশ্বিক উদ্যোগগুলো সফল বাস্তবায়নে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। উপসংহার: পরিবেশ ও মানব জীবন একে অপরের পরিপূরক। একটি সুস্থ, ভারসাম্যপূর্ণ ও পরিচ্ছন্ন পরিবেশ ছাড়া একটি সুস্থ সমাজ কল্পনা করা যায় না। প্রতিটি মানুষ, প্রতিটি রাষ্ট্র, প্রতিটি প্রতিষ্ঠানকে পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে হবে। আমরা যদি এখনই সজাগ না হই, তবে ভবিষ্যতের পৃথিবী হবে দুষ্প্রাপ্য সম্পদের জন্য সংঘর্ষে ভরা, রোগ ব্যাধিতে বিপর্যস্ত এক অন্ধকার জগৎ। তাই পরিবেশ রক্ষার প্রতিটি পদক্ষেপ আমাদের নিজের অস্তিত্বের রক্ষার জন্যই নেওয়া জরুরি। প্রকৃতির সঙ্গে সহাবস্থানই হোক আমাদের নতুন জীবনের প্রতিশ্রুতি। মনে রাখতে হবে, সমাজ বন্ধনই মানব শিশুর বড় বন্ধন। সুস্থ সামাজিক পরিবেশ মানুষের বেঁচে থাকাকে সার্থক করে। সামাজিক পরিবেশের গুরুত্ব তাই গভীর ও ব্যাপক। পরিশেষে সুকান্ত ভট্টাচার্যের কবিতার কয়েকটি লাইন বলে শেষ করছি। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপ্রণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।